এখন আমির সাহেব তার এই যে নারীদের প্রতি অবমাননামূলক বক্তব্যের জন্য সারা দেশে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, সেটিকে এখন ডাইভার্ট করার জন্য তিনি এখন স্বাধীনতার ঘোষক নিয়ে কথাবার্তা বলছেন। কিন্তু ধর্মের নামে রাজনীতি করে, ব্যবসা করে নিজের ফায়দা লুটবেন, তখনই কিন্তু সমাজে পাপ পঙ্কিলতা বৃদ্ধি পাবে। কোন প্রকৃত মুসলমান মিথ্যা কথা বলতে পারে, মুনাফিকি করতে পারে? কখনোই করতে পারে না। কারণ আল্লাহ তাআলা তার ধর্মগ্রন্থের মাধ্যমে বারবার মুনাফেকদের সম্পর্কে সতর্কবাণী উচ্চারণ কথা বলেছেন। কিন্তু ইসলামের নামে রাজনীতি করতে গিয়ে মুনাফেকি এবং মিথ্যাকে যদি আশ্রয় করতে হয়, তাহলে আপনারা ইসলামের সাথেই বিশ্বাসঘাতকতা করছেন। আপনারা রসুলের যে ইসলাম, সেই ইসলাম আপনারা ধারণ করেন না। এদেশে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সমাজ এবং মুসলিম জনগোষ্ঠী প্রত্যেকেই ইসলাম নিয়ে ব্যবসা করে না, ইসলামকে ধারণ করে। ইসলামের যে মর্মবাণী, ইসলামের যে নির্দেশনাবলী কার কাছ থেকে শিখি? মায়ের কাছ থেকে শিখি। সবচেয়ে বেশি ইজ্জত দিয়েছে ইসলাম মহিলাদেরকে। মা যতবার সন্তানদেরকে নামাজ পড়ার কথা বলে, জুম্মার দিনে মসজিদে যাওয়ার কথা বলে, বাপরা খুব কমই বলে। প্রথম আল্লাহর বাণী যিনি গ্রহণ করেছেন তিনি তো মুসলিম, তিনি তো একজন নারী। যিনি প্রথম মুসলমান হন তিনি নারী নন একজন, বিবি খাদিজা। তাহলে আজকে সেই নারীরা এত অবমূল্যায়ন কেন আপনাদের কাছ থেকে? সেই নারীরা কেন অসম্মানিত সম্মানিত আপনাদের কাছ থেকে? নারীর আসন আপনারা নিকৃষ্টভাবে দেখানোর চেষ্টা করছেন। ভুল করে হয়ে গেছে, হ্যাক করেছে, অমুক করেছে, এই বলে যে এক সময় টুইটার, এখন যেটার নাম এক্স, ভেরিফাইড এক্স, সেখানে বাজে মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে এখন নানা কথা বলছেন। এই যে সারা দেশে ছি ছি পড়ে গেছে, সারা দেশের নারীরা, মহিলারা তীব্র ক্ষোভে ফেটে পড়েছে। এখন আমির সাহেব তার এই যে নারীদের প্রতি অবমাননামূলক বক্তব্যের জন্য সারা দেশে যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, সেটিকে এখন ডাইভার্ট করার জন্য তিনি এখন স্বাধীনতার ঘোষক নিয়ে কথাবার্তা বলছেন।